হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আজকে আমরা কেমিস্ট্রির আরেকটা বেসিক জিনিস শিখবো, ঠিক আছে? সেই জিনিসটা হচ্ছে মৌলের নাম। আমরা অনেক ক্ষেত্রে 30টা মৌলের নাম আমাদের অনেক জায়গায় দরকার হয়, আর সিকুয়েন্সিয়ালি যদি আমরা এটা মনে রাখতে পারি তখন ইলেকট্রন বিন্যাস করতে বা কত নাম্বার কোথায় আছে সেটা আমরা খুব সহজে আর খুব তাড়াতাড়ি আমরা বলতে পারবো। আজকে আমরা কেমিস্ট্রির এই কোর জিনিসটা দেখবো, ঠিক আছে? এইগুলো আসলে আমাদের জানাটা খুবই গুরুত্বপূর্ণ এসএসসি, এইচএসসি সকল ধরনের অ্যাডমিশনের জন্য। তার আগে দেখো, আমরা বোর্ডে একটা কথা লিখেছি, chem is try. Chem is try মানে রসায়ন চেষ্টা করা হচ্ছে। তুমি যদি রসায়নকে চেষ্টা না করো আসলে, তাহলে তোমার জন্য এটা কখনোই সহজ হবে না। তোমার জন্য এটা দিন ডে বাই ডে ডিফিকাল্ট হবে। তুমি একটা জিনিস শিখলা কিন্তু চেষ্টা করলা না, তুমি এটা মাস্টার কখনোই করতে পারবা না। এটা করাটা আসলে টাফ, ইম্পসিবল। তো আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে রসায়নটাকে চেষ্টা করা। যদি আমরা এটাকে প্রপার ওয়েতে চেষ্টা করতে পারি, ইনশাল্লাহ আল্লাহ আমাদের জন্য এটাকে সহজ করে দিবেন। আর আসলে ফলাফল আল্লাহর হাতে। তো বড় বড় যারা বিজ্ঞানীরা আছে তারা আসলে বেসিক্যালি এই কাজটাই করে, চেষ্টা করে। চেষ্টা করলে তারা একটা ফল পায়। আচ্ছা, এই যে 30টা মৌল, আমি আশা করি যে তোমরা ক্লাস 8 এর মধ্যে এই 10টা মৌলের নাম অলরেডি জেনে গেছো, ঠিক আছে? তারপরও তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ছন্দ পাবা এই 10টা মৌল মনে রাখার জন্য, ঠিক আছে? তাহলে আমরা আজকে শুরু করব এই 11 থেকে 31 পর্যন্ত মৌলের নাম কিভাবে মনে রাখা যায়। মজার বিষয় হচ্ছে এগুলো আসলে আমরা জানি, এই 10টা আসলে মনে রাখা খুব সহজ। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এটা আমরা এক নিঃশ্বাসও বলতে পারি। অনেক এক নিঃশ্বাসে এই 30টা মৌল বলতে পারে যারা কিনা ওই পরিমাণ পরিশ্রম করে। এখন ধরো তুমি ওই পরিমাণ মুখস্থ করতে পারো নাই, তো আমরা কি করবো, ছেড়ে দিব না? আমরা এখানে কিছু শর্টকাট ট্রিক্স লাগাবো। যদিও শর্টকাট বলতে কিছু নাই, তাও আমরা ট্রিক্স লাগিয়ে এই 31 পর্যন্ত মনে রাখার চেষ্টা করব। দেখো ট্রিক্সটা কি খুব সুন্দর না, মাঝি আল্লাহকে সিজদায় পড়ে, মানে ফসফরাসে পড়ে স্মরণ করলো, ঠিক আছে? মানে সিনারিটা খুব সিম্পল। একটা নৌকার মাঝি সে নৌকাতে সিজদায় পড়ে আল্লাহকে স্মরণ করতেছে। তাহলে দেখো নামাজি আল্লাহকে সিজদায় পড়ে স্মরণ করলো, 17 পর্যন্ত শেষ। এখন আমরা আরেকটা সিনারিওতে যাব, অর্থাৎ আরেকটা ঘটনা ইমাজিন করব। সেটা কি? আর কোন কানা, কানা মানে ক্যালসিয়াম, CA কা না, আর কোন কানা মানে আর কোন অন্ধ, স্কুল টিচার, ঠিক আছে? এখানে একটু আছে যে স্কুল টিচার ভ্যানে করে ম্যাঙ্গানিজ আয়রন ম্যাঙ্গানিজ আয়রন কোলে নিয়ে কোথায় যেন গেল। এই কোবাল্টটাকে আমরা CO কোলে নিয়ে কোথায় যেন গেল। তাহলে যদি আমরা একবারে বলি, দেখো দুইটা সিনারিও ঘটতেছে। একটা হচ্ছে কি, একজন মাঝি সিজদায় পড়ে আল্লাহকে স্মরণ করতেছে, আমরা এই কথাটা বলতেছি, না মাঝি আল্লাহকে সিজদায় পড়ে স্মরণ করলো। আরেক জায়গায় কি হচ্ছে, একটা স্কুল টিচার যে কিনা অন্ধ, অন্ধ হলে কি হয়েছে, সে কিন্তু ঠিকই ম্যাঙ্গানিজ আর আয়রন কোলে নিয়ে কোথাও যাচ্ছে। কই যাচ্ছে আমরা জানি না, কিন্তু কোথাও এক জায়গায় যাচ্ছে। তো এই দুইটা সিনারিও দিয়ে আমরা মোটামুটি 30টা 31 মৌলের নাম মনে রাখতে পারতেছি। তাহলে আসো আমরা আরেকবার রিপিট করি, নামাজি আল্লাহকে সিজদায় পড়ে স্মরণ করলো, আর কোন কানা স্কুল টিচার ভ্যানে করে, এই দেখো ভ্যানে ভ্যান্ডিয়াম করে ক্রোমিয়াম ম্যাঙ্গানিজ আয়রন, আমরা এটা বলতেছি সাথে ম্যাঙ্গানিজ আয়রন কোলে নিয়ে কোথায় যেন গেল। এই 31 মৌল আমাদের অনেক জায়গায় বারবার আসে। এছাড়াও কিছু মৌল আছে যেগুলো আমাদের পারমাণবিক ইলেকট্রন বিন্যাস, তারপর এগুলোর ভর, এই এত কিছু জানতে হয়। আমরা সেগুলো নিয়ে পরে আবার অন্য অন্য ক্লাস আলোচনা করব। আচ্ছা, আমি লাস্ট টাইম তোমাদেরকে সব মৌলগুলো একসাথে বলে দিচ্ছি। দেখো এই 10টা আমরা ছোটবেলায় মুখস্থ করছি, আমরা ছোটবেলা থেকেই পারি। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এই 10টা নিয়ে আসলে কারোর কোনো সমস্যা নাই, এই 10টা আমাদের আপনা আপনি মুখস্থ হয়ে গেছে। আচ্ছা আসো এখান থেকে শুরু করা যায়। না মাঝি আল্লাহকে সিজদায় পড়ে স্মরণ করলো, মানে কি sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. আর কোন কানা, আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ঠিক আছে। তারপরে school teacher, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, ভ্যানে করে ম্যাঙ্গানিজ, আয়রন, কোবাল্ট কোলে নিয়ে কোথায় যেন গেল, cobalt, nickel, copper, zinc, gallium. আচ্ছা আমরা আরো কিছু কথা বলতে চাই। ধরো তুমি ছন্দ মুখস্থ করতে চাইলা না, 3 দিনেও মুখস্থ করা সম্ভব। দেখো খুব সহজ, তুমি প্রথম ফার্স্টের 10 দিনে এটা মুখস্থ করলা, পরের উইকে সেকেন্ড উইকে এটা মুখস্থ করলা, আর লাস্ট থার্ড উইকে এটা মুখস্থ করলা। 10টা 10টা করে 30টা মৌলের নাম তোমার একদম মুখস্থ হয়ে গেল। এরপরে তোমাকে যত যেখানেই বলুক কত নাম্বার মৌল বা ইলেকট্রন বিন্যাস করো, তোমার পারমাণবিক সংখ্যার দিকে নজর দেওয়া নাও লাগতে পারে। ধরো তোমাকে হুট করে বললো যে আর্গনের ইলেকট্রন বিন্যাস করো, তুমি কি করবা? তোমার ওই যে মাথায় মনে আছে নামাজি আল্লাহকে সিজদায় পরে স্মরণ করলো, আর আর মানে কত? 18। তুমি গুনে দেখো এটা 8 নাম্বারই পড়ে, ঠিক আছে। এইভাবে আমরা 30টা 31টা মৌলের নাম মনে রেখে আগাইতে পারি। আমরা যখন একাডেমিক লেভেলে পড়াশোনা করব তখন আমরা ওই যে মৌলের PeriodicTable যেটা আছে আমাদের, সেটার ভিতরে আমরা আরো গভীরভাবে দেখব যে কোন কোনগুলো কিভাবে মনে রাখা যায়। সেখানেও কিন্তু প্রতিটা ছক মনে রাখার কিছু টেকনিক আছে, আমরা সেই টেকনিকগুলো ফলো করবো ইনশাআল্লাহ।
তো সেটার জন্য আমাদের সাথে থাকতে হবে। তাহলে আজকের ক্লাসটা বোঝা গেল CoreChemistry। Chemistry তোমরা বাসায় বসে চেষ্টা করো, এগুলো খুব বেসিক কনসেপ্ট, এগুলো না পারলে আসলে রসায়ন তোমার কাছে খুবই কঠিন মনে হবে। আমরা সবসময় চেষ্টা করবো যে রসায়ন তোমাদের কাছে সহজভাবে তুলে ধরার, আর তুলে ধরতে হলে তোমাদের এই বেসিক গুলো মাস্ট মাস্ট জানতে হবে। তোমাদের বেসিক ক্লিয়ার করার জন্য আরো অনেক কোর্স আছে, যেমন ফিজিক্সের কিছু কোর্স আছে, বায়োলজিতে মশিউর ভাইয়ের কিছু কোর্স করাচ্ছেন, সেগুলো হচ্ছে তোমাদের জাস্ট বেসিক গুলা ক্লিয়ার করার, যাতে একাডেমিক লেভেলে এগুলো তোমরা ধরা না খাও, ঠিক আছে? যার বেসিক যত স্ট্রং সে তত ভালো নাম্বার অ্যাচিভ করবে ইনশাআল্লাহ। আমাদের পাশেই থাকো।